অধিকাংশ নারীরা যে দুটি দোষের কারণে জাহান্নামে যাবে সে সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস রয়েছে যা বুখারী শরীফে উল্লেখ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা সারান নিসা তাসাদ্দাকনা ওয়া আকসিরনাল ইস্তিগফার, যে হে নারী সম্প্রদায়, তোমরা সাদাকা করো আর বেশি বেশি করে তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, কেননা আমি জাহান্নামের মধ্যে অধিকাংশ নারীদেরকেই দেখেছি তারা জাহান্নামে গিয়েছে। তখন এই কথা শোনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক মহিলা জিজ্ঞেস করলেন যে কি হলো যে আমরা অধিকাংশ নারীরাই জাহান্নামে যাবে, কি কোন স্বভাবের কারণে, কোন দোষের কারণে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে তাকসুরনাল লাআন, যে তোমরা অধিক পরিমাণে লানত করো এবং অভিসম্পাত দাও মানুষকে। ওয়া তাকফুরনাল আশির, আর আরেকটা দোষ হচ্ছে নিন্দনীয় স্বভাব হলো যে স্বামীর অকৃতজ্ঞ করো। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্বেই বলেছেন দুটি আমলের কথা, একটি হচ্ছে সাদাকা করা আর আরেকটি হচ্ছে ইস্তিগফার পড়া। অর্থাৎ সাদকা এবং ইস্তিগফারের মাধ্যমে জাহান্নাম থেকে রক্ষা পাওয়া যায়। তাই আসুন আমরা সাদকা এবং ইস্তিগফার বেশি বেশি করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আর এই দুটি গুণ থেকে, নিন্দনীয় দোষ থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন।